আগামী জাতীয় নির্বাচনকে নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন দাবি দফার বেড়াজালের মাঝেও নির্বাচনী প্রচারণায় নেমেছেন অনেকেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক আগেই ৩০০ আসনে প্রার্থী ঘোষণা দিলেও গত সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা দেওয়ার পরপরই দেখা যায় সারা দেশের বিভিন্ন প্রান্তে নির্বাচনী মিছিল, পাশাপাশি মনোনয়ন বঞ্চিতদের প্রতিবাদ করতেও দেখা যায়। এবারে জাতীয় নির্বাচনে ঢাকায় প্রার্থীদের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে এমন মন্তব্য করছেন কিছু নেটিজেনরা। এবার আসুন জেনে নেই ঢাকায় কোন আসনে কে কার প্রতিদ্বন্দ্বী। ঢাকা ১ আসনে বিএনপির প্রার্থী খন্দকার আবু আশরাফ, প্রতিদ্বন্দ্বী জামায়াত ব্যারিস্টার নজরুল ইসলাম। ঢাকা ২ আমানুল্লাহ আমান, প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছে জামায়াতের ইঞ্জিনিয়ার তৌফিক হাসান। ঢাকা ৩ আসনে বিএনপির গয়েশ্বর চন্দ্র রায়, প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছে জামায়াত মনোনীত অধ্যক্ষ শাহিনুল ইসলাম। ঢাকা ৪ আসনে বিএনপির তানভীর আহমেদ রবিন, প্রতিদ্বন্দ্বী জামায়াতের সৈয়দ জয়নুল আবেদিন। ঢাকা ৫ আসনে বিএনপির নবীউল্লাহ নবী, প্রতিদ্বন্দ্বী জামায়াতের মোহাম্মদ কামাল হোসেন। ঢাকা ৬ আসনে বিএনপির ইশরাক হোসেন, প্রতিদ্বন্দ্বী জামায়াতের আব্দুল মান্নান। ঢাকা ৮ আসনে বিএনপির মির্জা আব্বাস, প্রতিদ্বন্দ্বী জামায়াতের অ্যাডভোকেট হেলাল উদ্দিন। ঢাকা ১১ আসনে বিএনপির এম কাইয়ুম, প্রতিদ্বন্দ্বী জামায়াতের অ্যাডভোকেট আতিকুর রহমান। ঢাকা ১২ আসনে বিএনপির সাইফুল ইসলাম নীরব, প্রতিদ্বন্দ্বী জামায়াতের সাইফুল আলম খান মিলন। ঢাকা ১৪ আসনে বিএনপির সানজিদা ইসলাম তুলি, প্রতিদ্বন্দ্বী জামায়াতের ব্যারিস্টার আরমান। ঢাকা ১৫ আসনে বিএনপির শফিকুল ইসলাম খান, প্রতিদ্বন্দ্বী জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ঢাকা ১৬ আসনে বিএনপি আমিনুল হক, প্রতিদ্বন্দ্বী জামায়াতের আব্দুল বাতেন। ঢাকা ১৯ আসনে বিএনপির দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, প্রতিদ্বন্দ্বী জামায়াতের আফজাল হোসাইন। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি জামায়াতের এমন প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে কে হাসবে বিজয়ের হাসি, সেই অপেক্ষায় থাকছে সাধারণ মানুষ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন Shalik Bangla.